পোরশায় ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর ইসরায়েলি বর্বরোচিত ও নৃশংস গণহত্যার বিরুদ্ধে মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন পোরশা প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামান সরকার বাবুর প্রতিবেদনে। নওগাঁর পোরশায় তৌহিদি জনতার উদ্যোগে বিকেল দুটায় ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর ইসরায়েলিদের বর্বরোচিত ও নৃশংস গণহত্যার বিরুদ্ধে এক বিশাল মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয় উপজেলা মডেল মসজিদ প্রাঙ্গণে। মিছিলটি উপজেলার বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে মডেল মসজিদে এসে সমাপ্ত হয়। পরে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা মডেল মসজিদের ইমাম কারি মাওলানা মোহাম্মদ আব্দুল আহাদ আলী। এতে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ সাগর আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, নিতপুর কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম কারি মাওলানা মোহাম্মদ আব্দুল বাসেত আলী ও উপজেলা পরিষদ জামে মসজিদের ইমাম Mohammad Sultan Mahmud. Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।